তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি খেজুরি বীরবন্দ পাটনা, তো ASB box cabinet সেন্টারে। তো তোমরা আজকে অনেকে চ্যানেলে দেখেছো যে আজকে MT MUSIC, নন্দকুমারের MT MUSIC আজকে নতুন একদম সেট আপ, ASB ক্যাবিনেটের সেট আপ। তো টেস্টিং রয়েছে ASB ক্যাবিনেটের। এপাশে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু আজকে টেস্টিং রয়েছে। তো টেস্টিং কিন্তু আজকে বিকালে 4টা হওয়ার কথা ছিল, 4টার সময়। তো টেস্টিং কিন্তু অনেক লেট হয়ে যাবে, কেননা এখন ফিটিং বলতে গেলে এখন স্পিকার লাগানো কমপ্লিট হয়নি, তো তাই জন্য অনেকটা লেট হবে। তো চেষ্টা করবো ফিটিং ভিডিও দেওয়ার, টেস্টিং ভিডিও দেওয়ার জন্য। তো মেঘের পরিস্থিতিও প্রচুর খারাপ, তো বৃষ্টি হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো দেখা যাক টেস্টিং হয় না হয় না। তো চলো দেখা কী কী কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো নাম লেখার কাজ চলছে এখানে বিএস বক্সের। তো দেখতে পাচ্ছ বেশ বেশ স্পিকার লাগানোর কাজ চলছে। তো ওটা মিড বক্সের সামনের ফ্রন্ট। তো ফ্রন্টের লোগোটা তোমাদের কীরকম লেগেছে তোমরা কমেন্ট করে জানো। যারা যারা MT মিউজিকের ফ্যান আছে তারা কমেন্ট করে জানো। দেখতে পাচ্ছ মিটের এখানে স্পিকার লাগানো চলছে। তো এখানে কিন্তু আজকে টেস্টিং হবে, তো এখনও কিন্তু সেটা ফিটিং হয়নি, তাই জন্য কখন হবে বলতে পারছি না। তো 4টা হওয়ার কথা ছিল, ঠিক আছে, এখন স্পিকার লাগানোর কাজ কমপ্লিট হয়নি। তো এখানে পুরোনো বক্স রাখা রয়েছে, এখানে র্যাক এখন এবং অ্যাম্পলিফায়ার রাখা আছে এখানে। তো র্যাক টিউটার এবং অ্যাম্পলিফায়ার রয়েছে এখানে, কিন্তু আজকে টেস্টিং হবে।
তো যারা যারা মোটামুটি টেস্টিং দেখতে আসতে চাও তারা চলে আসতে পারো। তো টেস্টিং কিন্তু আজকে হবে, তো হয়তো দেরি হবে কারণ এখনও স্পিকার ফিটিং হয়নি। তো স্পিকার ফিটিং হওয়া কমপ্লিট হলে কিন্তু সেটা ফিটিং হবে। তো যারা যারা মোটামুটি আসতে চাও তারা আসতে পারো। তো দেখতে পাচ্ছ MT মিউজিকের ফ্রন্ট, সামনের ফ্রন্ট। তো এটা হচ্ছে ASB box cabinet সেন্টারের ব্যানার। তো বন্ধুরা অনেক দিনের পর ভিডিও দিলাম, তো কাজের ভেতরে দিতে পারিনি। তো বন্ধুরা বেস বক্সে কিন্তু।